তো এখানে একটি মেশিনের মূলই হচ্ছে তার মাদারবোর্ড।
হ্যাঁ, ওকে,
দেখেন কত বড় সাইজের মাদারবোর্ড, হ্যাঁ, উন্নত মানের মাদারবোর্ড। এছাড়া আমরা বিভিন্ন ব্র্যান্ডের মাদারবোর্ড দেখি যে ছোট্ট একটা মাদারবোর্ড থাকে, সে সুইচ বোর্ডের নিচে লাগানো থাকে, কিন্তু এখানে দেখেন কত বড় সাইজের উন্নত মানের মাদারবোর্ড।
হ্যাঁ,
এবং আমাদের এই মেশিনটা নিলে এই মেশিনের মাদারবোর্ডের ছয় মাসের আপনারা পার্টস ওয়ারেন্টি পাবেন।
ওকে,
এছাড়াও রয়েছে দুইটি কুলিং ফ্যান।
জি
যে কুলিং ফ্যান হচ্ছে আপনার এখানে যে হিটটা থাকবে সেই হিটটা বের করে দেবে, তাহলে মেশিনের কোনো ক্ষতি হবে না, আপনার ডকুমেন্টের কোনো ক্ষতি হবে না।
জি
মোটা রোলার ইউজ করা হয়েছে, ভালো মানের রোলার।
হ্যাঁ।
এছাড়াও মোটরটা দেখতেছেন, এগুলো সবগুলো ভালো মানের জিনিস ইউজ করা।
আমাদের হচ্ছে একটা আইডি কার্ড তৈরি করতে লাগছে একটা ল্যামিনেটিং machine, আচ্ছা, একটা হচ্ছে paper cutter, P V C sheet, I D cutter এবং গাইস আমরা আছি ইপসন বাজারে আর আমাদের সাথে রয়েছেন আজমির ভাইয়া।
Laminating machine, paper cutter, P V C sheet, I D cutter, printer এবং
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া কেমন আছেন? আচ্ছা, আপনার হাতে কি দেখতে পাচ্ছি আমরা? আইডি কার্ড, তাই তো?
জি, আইডি কার্ড।
সো
এই আইডি কার্ড বানানোর প্রসেসটা কি কি প্রয়োজন হয় এগুলোই আজকে আমরা দেখাবো।
রাইট,
কম খরচে আপনি প্রফিটেবল একটা ব্যবসা, ইনভেস্ট খুবই কম। তো যারা স্টুডিও ব্যবসা করছেন পাশাপাশি কিন্তু এই ব্যবসাটাও শুরু করতে পারেন।
এখন আপনি অফিস বলেন, স্কুল, কলেজ, যে কোনো জায়গায় আইডি কার্ড কিন্তু একদম কম্পালসারি।
এই আইডি কার্ড কম্পালসারি, জি,
সো আইডি কার্ডের ব্যবসাটা কিন্তু খুব ভালো একটা ব্যবসা, আপনি অল্প ইনভেস্ট করে খুব ভালো প্রফিট করতে পারবেন।
খুব ভালো প্রফিট করা যায়।
ওকে, তো কিভাবে আপনাদের শোরুমে আসা যাবে?
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে এপসন বাজার। আমাদের প্রতিষ্ঠানের অ্যাড্রেসটা হচ্ছে চোদ্দো পুরানা পল্টন, দারুস সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার আঠারো।
আচ্ছা, আপনার হাতে যে আইডি কার্ডগুলো দেখতে পাচ্ছি, এই আইডি কার্ডগুলো তৈরি করতে আমাদের কি কি লাগছে?
তো আমরা দেখাই, এই আইডি কার্ডগুলি বানাতে চান তাহলে আপনাদেরকে একটা আইডি কাটার মেশিন লাগবে, আপনার একটা পেপার কাটার লাগবে এবং পিভিসি শিট লাগবে।
আচ্ছা, জি,
এগুলো হচ্ছে পিভিসি শিট এবং ড্রাগন শিট, দুইটা এক প্যাকেট থাকে, এটা লাগবে।
ওকে,
আপনার একটি লেমিনেটিং মেশিন লাগবে এবং আপনার একটি printer লাগবে এবং কম্পিউটার তো অবশ্যই লাগবে ডিজাইন করার জন্য।
জি, ওকে,
তো এগুলো আমরা আপনাদের কার্ড অনেক বানিয়ে দেখেছি যে কীভাবে বানাইতে হয়।
জি
তো জাস্ট হচ্ছে মৌখিকভাবে আমি একটি ব্রিফিং দিয়ে নিই, আজকে আমরা কার্ড বানিয়ে দেখাবো না।
জি
তো যদি অনেকের প্রবলেম হয় যে ভাই কীভাবে বানাতে, আমরা সরাসরি আসলে বা আমাদের ওভার ফোনে আমরা সেই সাপোর্টটুকু দিতে পারবো ইনশাল্লাহ।
জি,
তো আমাদেরকে লাগবে হচ্ছে একটা আইডি কাটার, হ্যাঁ, কাটার মেশিন।
এটা হচ্ছে কাটার মেশিন।
এটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
জি,
এছাড়াও লাগবে হচ্ছে আপনার পিভিসি শিট।
ওকে,
এই পিভিসি শিট খুবই ভালো মানের পিভিসি শিট, একদম প্রিন্টিং কোয়ালিটি যেমন দেখতেছেন আপনারা আমাদের একদম হান্ড্রেড হান্ড্রেড হবে, এটা আরও ভালো হবে, ঠিক আছে।
জি, এগুলো তো আপনারা নিজেরাই তৈরি করছেন।
আরও জি, আমরা নিজেরা তৈরি করছি, আমরা আসলে প্রফেশনাল না, তাও আমরা যতটুকু পারছি। তাহলে আর আপনারা যারা প্রফেশনালি কাজ করবেন আপনার কার্ডগুলো তো আরও সুন্দর হবে, আরও ভালো হবে।
জি,
হ্যাঁ, আর অবশ্যই অরিজিনাল printer এ অরিজিনাল কালি ইউজ করতে হবে। অনেকে বলে যে কালি ছড়ায় যায়, সেগুলো হচ্ছে বাজারে অনেক কম দামি পেপার পাওয়া যায়। আমাদের এই পেপারটার দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, ওকে,
ইসনি ব্র্যান্ডের পেপার পঁয়ত্রিশশো টাকা পড়বে।
জি
আপনি বাজারে আরও কম দামি পেপার পাবেন। তো ওইগুলো পেপারে হচ্ছে কালি ছড়ায় যাবে, আবার আপনি যখন ডুপ্লিকেট কালি printer ইউজ করবেন কালিগুলো ছড়ায় দেবে, প্রিন্টিং কোয়ালিটি ভালো থাকবে না। তো অবশ্যই অরিজিনাল কালি ইউজ করবেন এবং ভালো মানের ভালো ব্র্যান্ডের পেপার ইউজ করবেন, কম দামি পেপার দিয়ে ছুটবেন না, তাহলে আলটিমেটলি আপনারই লস।
জি
এবং একটি লাগবে পেপার কাটার। এই পেপার কাটারের বর্তমানে দাম পড়বে হচ্ছে মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
জি।
এছাড়া আমরা যে ল্যামিনেটর দেখতে পাচ্ছেন ইসনি ব্র্যান্ডের ল্যামিনেশন, বর্তমানে বাংলাদেশের সবথেকে সেরা একটি মেশিন ইসনি ব্র্যান্ডের মেশিন। তো এটা কেন সেরা আমি একটু আপনাদেরকে খুলিয়ে দেখাই। ভিতরে ভিতরে দেখলে আপনারা বুঝতে পারবেন যে মেশিনটা কোয়ালিটি কেমন এবং কী জন্য এটি সেরা একটি মেশিন।
জি।
আচ্ছা, তো এখানে একটি মেশিনের মূলই হচ্ছে তার মাদারবোর্ড।
হ্যাঁ।
দেখেন কত বড় সাইজের মাদারবোর্ড, হ্যাঁ, উন্নত মানের মাদারবোর্ড।
ওকে।
এছাড়া আমরা বিভিন্ন ব্র্যান্ডের মাদারবোর্ড দেখি যে ছোট্ট একটা মাদারবোর্ড থাকে, সে সুইচ বোর্ডের নিচে লাগানো থাকে, কিন্তু এখানে দেখেন কত বড় সাইজের উন্নত মানের মাদারবোর্ড।
হ্যাঁ।
এবং আমাদের এই মেশিনটা নিলে এই মেশিনের মাদারবোর্ডের ছয় মাসের আপনারা পার্টস ওয়ারেন্টি পাবেন।
ওকে।
এছাড়াও রয়েছে দুইটি কুলিং ফ্যান।
জি।
যে কুলিং ফ্যান হচ্ছে আপনার এখানে যে হিটটা থাকবে সেই হিটটা বের করে দেবে, তাহলে মেশিনের কোনো ক্ষতি হবে না, আপনার ডকুমেন্টের কোনো ক্ষতি হবে না।
জি।
মোটা রোলার ইউজ করা হয়েছে, ভালো মানের রোলার।
হ্যাঁ।
এছাড়াও মোটরটা দেখতেছেন, এগুলো সবগুলো ভালো মানের জিনিস ইউজ করা। তো এটার আলহামদুলিল্লাহ কাস্টমার ফিডব্যাক অনেক ভালো। তো ইসনি ব্র্যান্ডের এই লেমিনেটিং মেশিনটা আপনারা নিতে পারেন, যাদের লেমিনেটিং মেশিন প্রয়োজন আছে শুধু লেমিনেটিং মেশিনটাও নিতে পারবেন। তো এটার বর্তমানে প্রাইস পড়তেছে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকায় ইসনি ব্র্যান্ডের এই লেমিনেটিং মেশিনটা নিতে পারবেন আমাদের থেকে।
জি।
এছাড়াও আমাদের কাছে বেস্ট কোয়ালিটি আইডিয়া ব্র্যান্ডের লেমিনেটিং মেশিন আছে, সেগুলোর দাম পড়বে হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
ওকে।
আপনারা চাইলে সেগুলো নিতে পারবেন।
জি।
তো id card বানিয়ে কিন্তু বর্তমানে খুবই ভালো একটা বিজনেস আপনি দাঁড় করাতে পারবেন। খরচ খুবই কম, দশ টাকারও কম, কিন্তু এটাতে দেখা যায় যে অনেক টাকা নেওয়া যায় একটা কাস্টমারের কাছ থেকে।
আচ্ছা, তাহলে একটা id card তৈরি করতে ভাইয়া কেমন খরচ পড়তেছে?
এগুলো আসলে দশ টাকা বারো টাকার মতো বেশি খরচ পড়বে না, হাইস্ট গেলে দশ টাকা খরচ।
আচ্ছা, এটা হ্যাঁ, সেল করা যাবে কেমন? মানে
সেল তো আপনি পঞ্চাশ ষাট টাকার উপরে সেল করতে পারবেন,
কারণ হচ্ছে একটা id card তো আর মানুষ সেল করে না, তো একটা কোম্পানির বা একটা অফিসের বা একটা স্কুল কলেজের তারা কিন্তু অনেক কোয়ান্টিটি আইডি কার্ড অর্ডার দেয়।
অনেক কোয়ান্টিটি। জি
সো সেক্ষেত্রে কিন্তু আপনি খুব ভালো প্রফিট করতে পারবেন।
জি জি অবশ্যই।
তাহলে আমাদের হচ্ছে একটা id card তৈরি করতে লাগছে একটা ল্যামিনেটিং machine, আচ্ছা, একটা হচ্ছে paper cutter, P V C sheet, I D cutter এবং এবং কম্পিউটার।
Laminating machine, paper cutter, P V C sheet, I D cutter, printer এবং কম্পিউটার।
printer এবং কম্পিউটার তো প্রত্যেকটা দোকানে থাকেই। সো এগুলোর সাথে এই জিনিসগুলো লাগছে। এগুলো কি কুরিয়ারে নেওয়া যাবে?
জি অবশ্যই, কুরিয়ারে চৌষট্টি জেলাতেই আমরা কুরিয়ার পাঠিয়ে থাকি, হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা।
আমাদেরকে পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। এখন অনেকে জিজ্ঞেস করে ভাই কী জন্য পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স নেন, আসলে এগুলো অনেকে রিটার্ন করে দেয়, অনেকে তুলে না, তো সেই জন্য সিকিউরিটির জন্য যে অর্ডার কনফার্ম করার জন্য আমাদের পাঁচশো এক হাজার টাকা আমরা অ্যাডভান্স নিয়ে থাকি।
আচ্ছা, এই যে printer টা দরকার সাথে, এই printer টা চাইলে তো আপনার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ, আমাদের কাছে সব ব্র্যান্ডের ক্যানন, ব্রাদার, এপসন ব্র্যান্ডের printer আছে, এই printer গুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি, ধন্যবাদ ভাইকে।
এই
সো যারা id card printing নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আপনারা ইপসন বাজারে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেল নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথে থাকবেন সবসময় ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।